তো বন্ধুরা, এখনই মেলা বাড়ি থেকে আসলাম। শুধু আমি খালি, মানুষ খাচ্ছে আর আমি শুধু ঢোক গিলছি। সবাই খাইছে আর আমি তো শুধু একটা পান খাইছি। কি কি পাইলাম তোমাদেরকে শেয়ার করলাম, শেয়ার করি। শুধু একটা পাশুন, পাশুনটা আনলাম কচু করার জন্য, খাওয়া জিনিস।
এটা একটা ভালো আছে, খুলিয়ে ফোকা পাবি।
এই যে ডিম খেলছিলাম, ডিম পাইছি 10টা, আমি কিচ্ছু পাই নাই। আর শুধু একটা বেলুন, দেখি লাভ বেলুনটা আমাকে দাও তো। এই যে আমার বর মশাই, এই যে বেলুন, আমার মেয়ে, এই যে আমার বর মশাই দেখো। অনেকদিন পর এই যে আমার সোনা, এই যে আমার দুইজনকে কেমন লাগছে বলো তো? আমার জোড়াটা কি রকম হয়েছে বন্ধুরা, সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন। দেখো তোমার দাদা ভাই আর আমি কেমন লাগছে। মেলা বাড়ি থেকে সবাই খেয়েছে, আমি শুধু খাইনি, খাইনি। আজ শনিবার, আমার নিরামিষ, ওরা সব খেয়েছে আর আমি খালি কই, ইস, আমার কি খাইতে ইচ্ছে করছে, খালি খাই, গন্ধ শুনি আর থাকি। এই দেখো আমার মনের মানুষ 7 মাস পরে আসছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, খুব মিস করছি এই 7টা মাস একা একাই শুয়ে শুয়ে। আমাকে কি রকম লাগছে গো বলো তো একটু, বলো। ভালো, মুখ দিয়ে বলতে পারছে না, ভালো লাগছে। তো চলো আজকের মনে টাটা, দেখা হবে কালকে।